আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Golam Rabbi. নতুন আরেকটি রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। ভিউয়ার্স, আমাদের এখান থেকে একটি টাকা গণনা করা মেশিন নিয়ে যাচ্ছেন কিবোর্ড সিস্টেমের। মানে এক কথায় আপনারা যারা মেশিনটি দেখবেন লুক লাইক কম্পিউটারের মতন মনে হবে, কিন্তু এটা কিন্তু কম্পিউটার নয়, এটি কিন্তু টাকা গণনা করার একটি মেশিন। এবং দেখেন এখান থেকে টাকা, ডলার, ইউরো সব কিন্তু বের হয়। তো ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি একটু বলতেন কেন আমাদের কাছ থেকে কেনা এবং এসে কি ব্যবহারটা পেলেন?
না আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। আমরা আপনার ভিডিওতে যা দেখছি আচ্ছা সরাসরি তাই দেখলাম এবং তাই পাইলাম।
আচ্ছা, ভিডিও দেখেই এসেছিলেন।
জি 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 জি
আশেপাশে বা অনলাইনে তো এখন অনেক দুষ্টু প্রকৃতির লোক মিষ্টি চেহারায় লেবাস ধরে ব্যবসা করছে, অন্যের ক্ষতি করছে এবং প্রোডাক্ট নেয়ার পরে 6 মাস পরেই প্রোডাক্ট ধ্বংস হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি।
পরে তারা 8,000, 10,000, 12,000 টাকা ডিমান্ড করছে এবং কি সেই ডিমান্ড না মানলে তারা নতুন আরেকটি মেশিন দিচ্ছে, 10-15 হাজার টাকা মেশিন 30,000 টাকা বলে বলতেছে যে ভাই আমি 15,000 পকেট থেকে দিয়ে দিই, 10,000 পকেট থেকে দিয়ে দিই আপনাকে, আপনি আরো 20,000 টাকা দেন। এরকম রিভিউ আমাদের কাছে জ্বলন্ত রিভিউ আছেন, কিন্তু আমরা ওই ব্যবসায়িকের ক্ষতি হবে বা প্রতারক, এই ধরনের প্রতারক ব্যবসায়ী ক্ষতি হবে বিদায় এখনো প্রচার করছি না। আপনি কি মনে করেন সেই দৃষ্টিকোণ থেকে?
এটা তো ঠিক না, এটা ব্যবসা পলিসিও না, এটা ভালো ব্যবসায়ী গুণও না।
হ্যাঁ হ্যাঁ,
ভালো ব্যবসা হলেও তো সঠিক সে সিদ্ধান্ত দেবে, সঠিকভাবে বুদ্ধি দিবে, পরামর্শ দিবে, কিন্তু এখানে জালিয়াতি করা তো ঠিক না।
কোনো ক্রমেই ঠিক না। তো যারা যারা টাকা গণনা করার মেশিন অথবা ইলেকট্রনিক্স ডিভাইস কিনছেন, এটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, মার্কেটে ঠিক এ ব্লক 6 নাম্বার গেটের সাথেই ঘেঁষানো আমাদের এই শোরুমটি। আপনারা সবাই নির্দ্বিধায় চলে আসবেন এখানে এবং কি এসে কেনাকাটা করবেন নির্দ্বিধায়। সততার আরেক নাম Golam Rabbi, বিশ্বাসের আরেক নাম Golam Rabbi, Insaf Electronics. আপনারাই বলে থাকছেন আর সে পথেই হাঁটছি। তো ভাইয়া সঠিক বলেছি কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই নির্দ্বিধায় চলে আসতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারে।
আসসালামু আলাইকুম, জাযাকুমুল্লাহ খায়রা।